আমরা সমাজে উইলা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই আর অনেক বক্তার কথা বলছেন অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে বিচার করতে হবে একজন সমাজবাসী সমাজপতি সমাজের যে কমিটি সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে একজন ইমাম কিন্তু পারে না সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে আর সভাপতি সব যে কথাগুলো বললেন ওইগুলোই আমাদের পাথেওর জন্য যথেষ্ট কেননা ওনারা আমাদের দেশের কর্ণ দাবি ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি ওনাদের কৃপা যদি না থাকতো তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না বা দেশে থাকতামও না কোথায় থাকতাম আল্লাহ জানে বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি আমার পরে যেই বক্তা উনি আসবেন আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন তারপরে এটাকে পরিসমাপ্তি ঘটাবেন বোলা আমি আমার কথা শেষ করলাম সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উদা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার ইস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বওয়াজ মা ফেলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জ্বলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আসে এরকম যে আমাদের আমাদের সময়ের দাম নাই বা এইটা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যে আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায় দিছে যে আমাদেরকে এইভাবে কোয়রা খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সভাপতি সব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এইখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন বাঁচতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস আমি আপনাদেরকে সময় দিব করতেকা আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার তো এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখবো কোথেকে ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম আমি তো জমি নিয়েছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিসার্চ চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবত যে উনি স্বপ্নে ভাবতেছে ঘুমের ভিতরে যে কাজ করা ফেলবে তো উঠা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে যদি জিজ্ঞাসা করে হ্যান্ডকাপ বলে তুমি তো স্বপ্নে দেখতে ছিল না সরকার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি বিধা তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা আইনা দিছে যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বছরের ভিতরে কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে প্যান্টাগন চিনো তোমরা হ্যাঁ প্যান্টাগন তো চিনো না ঠিক না কোন কামরায় প্যান্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা আমি গত বছর একটার সময় আমি জানছি আমি এইখানে আসবো কয়টায় জানেন আটটার সময় জানছি আমি এখানে আসবো যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদা আমাকে কেউ নিয়ে আসতে পারতো না আমি জানছি আটটার সময় যে আমি এইখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতেছিলাম উনি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাব কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম না আমার আসার ইচ্ছা ছিল না সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাবো কিন্তু এতটুকু শোনাব যুবকদেরকে যৌবনের মূল্যায়ন করো কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ষোলো হাজার টাকা মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো এই এলাকায় বাড়ি আর আর বিল্ডিং কারো লেনটি পর্যন্ত থাকতো না লঙ্কি বিদায় তোমাদের পায়ে হাত দিয়ে বলি যৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য রত্ন আল্লাহ দিছেন পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বন্ধুর বলি মাতৃত্বের মূল্যায়ন করেন চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় কয়দিন দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বা আপনি বাইচা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়াই দিছিল বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায়া ফেলতেছে মাঝে মাঝে শুকায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখেই দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচা আছি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবে না এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরেস্তা আসে প্রথম ফেরেশতা ধ্বনি দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেটটা একটা চিৎকার দিয়ে কানটাকে ফাটায় ফেলে সালাল ইস্তেগাল বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আশার সুযোগ হতো না আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কি নিয়ে ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত দেহটাকে দেহটা কে দিছে দেহটা কে দিছে পল্লত পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পাল্লোন প্রতিবন্ধী তো দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করা ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি জানে না পূর্ণতা কে দিছে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কে দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো তুমি কত শ্রম দিতা যুবক বলো কয় টাকা বেতন করতা কয় টাকা কামাই তা ডেলি বলো শ্রম কতটুক দিতা একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব হতো না কে বাজেট ব্যয় করে আরে বলেন না জুড়ে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে যদি জিব্বা সাত চেক করে দেয় আমাদেরকে যদি সাদ মেশিন দিয়ে চেক করতে হতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বোঝা যেত আমাদের বৃত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের এইটটি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারত আপনি মেশিন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাহলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাক চাক করায় কয় টাকা লাগে এই জন্যই তো আপনার আমি চিন্তা করি না গ্লান চ্যাক করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা ভুইলা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহরটা বুক করি এই জন্যই তো আল্লাহর জায়গায় বলছেন আফা হাসির তুম আন্নামা খালাক না কুমাবাস তোর ধারণা কি তুই অনার্থক সৃষ্টি তো আরেক জায়গায় হাদিসের ভিতরে বলছেন আতাই তাই তো কাই না নিত্যান্ত বিহাওয়ালা উহাসি এটা কি তোর ধারণা যে চক্ষুটা দিলাম তুই সারাদিন দেখিস এটা অনার্থ আর হিসাব দিব না চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আতাই তো কাইনা নেতান্দুর বিহা বলা উহাসিব এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিব না আর তাই তো কাউ আছে তোকে শ্রবণ শক্তি দিলাম তোর বাবনা কি হিসাব নিব না আর লিসানান তো কালি কবি তোকে বাক শক্তি দিলাম সারা দিন বক বক করিস তুই বাপতেস হিসাব নিব না শুধু হিসাব নিব না কোরআন বলতেছে আতিদ মামিন কৌলিন ইল্লা ইল্লাহ রকিবুল আতিদ আল্লাহ বলে তুই চকিদার বাসায় রাখছি অডিও চলতেছে চব্বিশ ঘন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলো ওইটা অডিও চলতেছে যদিও গুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি একটাও ডিলেট হবে না আল্লাহ বলে আতাই তো আঁকলান তোমাই সুবি এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না আ তাই তো কা কলবন্ত তফা রুডিওয়ালা ই হাস বলাই উ হাসেফ আতাই তোকে সুবিহাওয়ালা ইউ হাসেফ হাত দিয়ে কর্ম করো তুমি ভাবতেছো তোমার হিসাব নিবো না আতাই তোকে বিজনদম শিবিহা বলা উ হাসেফ দুটো পাওদিনাম চলার জন্য তুমি ভাবো হিসাব নিবে না আর কোনতা সগি রাফাকব্বর তোক বলা তুমি তো ছোটোই ছিল বড় তো আমি করলাম তুমি ভাবছো তোমার হিসাব নিবো না কোনতা তোয়াই ফাফাকব্বই তোক বলা উ তুমি তো দুর্বল ছিলা তোমাকে তো সুঠামত দিলাম তুমি ভাবসো হিসাব নিবো না কোনটা জাহিলা হিলা ফাহ্লাম তুপলা উ তুমি তো অজ্ঞ ছিলা তোমাকে শিক্ষা দিলাম তুমি ভাবতেসো তোমার হিসাব নিবো না কোনটা মিস্কি না তুমি তো মার প্যাটেতে খাওয়ার সহায় আর ছিলে ফা আগ্নাই তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার দারুণা তোমার হিসাব নিবো না এই জন্য বলতে সে যুবক যৌবনের মূল্যায়ন করণ নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যা লয় আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে সারা দিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে আমার সমাজের তো 90% নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না জোরে কে ডাকে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা বক করেন যার কাছে হায়াত উনি আল্লাহ যার কাছে আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যয় করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালে ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধ্বনি বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানে শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওইটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবক নাই যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজেও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে দেখ আল্লাহ চিনবে অফিসের সামনে তো পদবি লেখা থাকে এই পোস্টারও তো পদবি লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহও নিজের পরিচয় দিয়েছে 99 নাম দিয়া হু আল্লাহু লজি লা ইলাহা ইল্লা আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহকে ভালোমতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে মহিলা একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই इलाके বলতে बोलते ডুবছে লান আউত কি হায়াতিকা আবদা বুঝতে পারে কালকে তোমরা কি আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার সাতটা মহাদেশ দেখা শেষ আমার হ্যাঁ হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আর আল্লাহর দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশিয়ে গেছে ওই জায়গা চিনি যে জায়গায় ইসা আল ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে এক রাত্রে কিভাবে সমরের অংশ বলল তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে আলা হতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতে বসতে পারবে না এর আগে শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা দহারি মাসিরু রুকাফি বাতনি আমার পেটে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে দুনিয়ার মানুষ তোমাদেরকে ঈশ্বর দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ঈশ্বর দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ঈশ্বর যদি দুনিয়ার মানুষ ইজ্জতি দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল কোনোদিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা না এত গড়াগড়ি হইতো না এত দাম কষাকষি হইতো না এত ছানা ছানি হইতো না এত ফেটা ফেটি হইতো না এত চিল্লা হতো হইতো না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে আল্লাহ বলে লাজাল তু সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম আর আরদা সফসফা জমিন কে তামার বমা আনসাল তু মিনাস সামা ইকতরা ওমা আমবাত তু মিনাল আরদি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না বল আনসাল তু আলাইহিমুল আযাব সাব্বা একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে ফেলতাম আর করবেন না কেন আল্লাহ ডাকে তারপরে তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক কুদ্দুস সালাম مؤمن مهيمن عزيز جبار متكبر الخالق البارئ المصبر الغفار القهار القهار الرزاق فتاه العليم القابض البسط القافض الرافع المبسط المطل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائك الشهيد الأبل وكيل القوي المتين العلي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقل العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقني والمبني الْمَالِئُ الضار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران نبوي مالك الله নব্বই বাক আসে না নামাজে নব্বই বাক নারী পুরুষ নামাজ করে না সে এক এক কাহিনী দিয়ে ইতি টানতেছি এই জন্যই এক আল্লাওয়ালা কবরস্থানে বইসা কাঁদতেছিল এক যুবক জিজ্ঞেস করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বাকে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিটাই বই বাকে তুই লোকালয়ে কাজ যায়য়া তা বাবা বলতেছে কেন কাঁদতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কিনা তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা করার জন্য কিন্তু কেউ মাপের জন্য হাত উঠে আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বোখারই বলছে আমি বলি রে হালমি মুস্তাক ফির আলাহ তারপরে বাবা বলতেছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায়া দেখে জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় কবরে যাওয়ার পরে মাপ চাবে পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করে মা বোন কে বলতেছি মা বোন নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন বৌধ কখন চলে আসবে কেউ জানে